ঢাকায় সম্প্রতি একটা গোপন বৈঠক হয়েছে, আর সেটা নিয়েই কিন্তু বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নানা প্রশ্ন উঠছে। তো চলুন আজ আমরা এই বৈঠকের আদ্যোপান্ত আর এর পেছনের কারণগুলো একটু বোঝার চেষ্টা করি।
ঘটনাটা ২০২৫ সালের ৬ অক্টোবরের। ঢাকায় একটা বৈঠক হয়, যেটা কিন্তু আর ১০টা সাধারণ বৈঠকের মতো ছিল না। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল এর চরম গোপনীয়তা।
মানে একবার ভাবুন কতটা গোপনীয়তা রক্ষা করা হয়েছিল। একটা পতাকাবিহীন গাড়িতে করে আসা, কোনো রকম কূটনৈতিক চিহ্ন ছাড়া ২ ঘণ্টা ধরে বৈঠক চলল, আর তারপর সবাই যেন একটা বিকল্প রাস্তা ধরে চলে গেল যাতে কেউ খেয়াল না করে। এই সব কিছুই কিন্তু পরিষ্কারভাবে একটা কথাই বলছে, এটা কোনো মামুলি কূটনৈতিক সাক্ষাৎ ছিল না।
তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, কারা ছিলেন এই গোপন বৈঠকে? চলুন দেখি।
এখানে একদিকে ছিলেন সাবের হোসেন চৌধুরী, যিনি নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা এবং সাবেক মন্ত্রী, আর অন্যদিকে ছিলেন নরওয়ে, সুইডেন আর ডেনমার্কের মতো তিনটি গুরুত্বপূর্ণ দেশের রাষ্ট্রদূত। মানে একদিকে দেশের সাবেক শাসক দল আর অন্যদিকে প্রভাবশালী আন্তর্জাতিক সহযোগীরা।
আর এই দেশগুলো, মানে নর্ডিক দেশগুলো, কিন্তু যে সে দেশ নয়, এরা বাংলাদেশের বহু পুরনো উন্নয়ন সহযোগী। জলবায়ু পরিবর্তন, মানবাধিকার, টেকসই উন্নয়ন, এই সব বড় বড় বিষয়ে তারা সবসময় বাংলাদেশের পাশে থেকেছে। সুতরাং তাদের এই ধরনের একটা গোপন বৈঠকে থাকাটা কিন্তু ঘটনাটাকে আরও অনেক বেশি তাৎপর্যপূর্ণ করে তোলে।
কিন্তু সওয়ালটা হলো, এত রাখঢাকের দরকারটা পড়ল কেন? এই প্রশ্নের উত্তরটা লুকিয়ে আছে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে।
২০২৪ সালের আগস্টে যে ছাত্রগণ অভ্যুত্থান হয়, সেটা কিন্তু বাংলাদেশের রাজনীতির পুরো চিত্রটাই আমূল পাল্টে দিয়েছে। প্রায় ১৫ বছরের শাসনের পর শেখ হাসিনা সরকারের পতন ঘটে, আর এর পরেই ক্ষমতায় আসে ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এই পট পরিবর্তনের পর সাবের হোসেন চৌধুরীকে গ্রেফতারও করা হয়েছিল, যদিও পরে তিনি জামিনে ছাড়া পান। আর সবচেয়ে বড় যে ঘটনাটা ঘটে তা হল সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডই নিষিদ্ধ করে দেওয়া হয়।
তাহলে এখন পরিস্থিতিটা কি? আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ, শোনা যায় হাজার হাজার নেতাকর্মী গ্রেফতার হয়েছেন, অনেকেই দেশ ছেড়েছেন। এক কথায় দলটার ভবিষ্যতই এখন ঘোর অনিশ্চয়তার মধ্যে। তো বুঝতেই পারছেন, এমন একটা দলের কোনো নেতার সাথে বিদেশি কূটনৈতিকদের বৈঠক কতটা স্পর্শকাতর একটা বিষয় হতে পারে। ওকে, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হল, ওই রুদ্ধদ্বার বৈঠকে আসলে কী নিয়ে কথা হয়েছিল? বিভিন্ন সূত্র থেকে যা জানা যাচ্ছে তা বেশ ইন্টারেস্টিং।
প্রথমত, কূটনীতিকরা নাকি জানতে চেয়েছিলেন সামনের নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার কোনো পরিকল্পনা আছে কি না। দ্বিতীয়ত, আলোচনা হয়েছে যে কিভাবে দলটি আবার তাদের রাজনৈতিক কাজ শুরু করতে পারে। আর তৃতীয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হল, সব দলের জন্য একটা সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির ব্যাপারে কূটনীতিকরা তাদের মতামত দেন। কাজে এটা কোনো সাধারণ সৌজন্য সাক্ষাৎ ছিল না, বরং এটা ছিল একেবারে ভবিষ্যৎ রাজনীতি নিয়ে একটা কৌশলগত আলাপ।
ভেতরকার খবর অনুযায়ী কূটনীতিকরা একটা দারুণ গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তারা নাকি বলেছেন, আওয়ামী লীগের মধ্যে যাদের ভাবমূর্তি ভালো, তারা যদি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পায়, তাতে আন্তর্জাতিক মহলের কোনো আপত্তি থাকবে না, কারণ তাদের মতে এতে একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হবে। এই কথাটা কিন্তু অনেক বড় একটা ইঙ্গিত দেয়। এর মানে হল, আন্তর্জাতিক সম্প্রদায় চায় বাংলাদেশের নির্বাচনে যেন সব বড় দলই অংশ নিতে পারে।
তাহলে পুরো বিষয়টা কি দাঁড়ালো? একটা গোপন বৈঠক, যেখানে দেশের অন্যতম প্রধান দলের নেতা আর প্রভাবশালী দেশের কূটনীতিকরা আছেন, আর পটভূমিটা হল চরম রাজনৈতিক অনিশ্চয়তা। এই সব কিছুর মানে কি? প্রথমত, এটা পরিষ্কার যে পশ্চিমা কূটনীতিকরা নিষিদ্ধ ঘোষিত হলেও আওয়ামী লীগের সাথে যোগাযোগ রাখছেন, আলোচনার দরজাটা খোলা রাখছেন। আর এটাও কিন্তু প্রথমবার নয়। এর আগে ২০২৫ সালের মে মাসেও সাবের হোসেন চৌধুরীর সাথে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের একটা গোপন বৈঠক হয়েছিল। এই সব কিছু মিলে মনে হচ্ছে আন্তর্জাতিক মহল বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য একটা পথ খুঁজছে। আর এই ক্ষেত্রে সাবের হোসেন চৌধুরী তার দল আর আন্তর্জাতিক বিশ্বের মধ্যে একটা সেতুর মতো কাজ করছেন।
আর সবশেষে যে প্রশ্নটা থেকে যায় তা হল, এই যে পর্দার আড়ালে কূটনীতি চলছে, এটা আসলে বাংলাদেশের গণতন্ত্রের জন্য কিসের ইঙ্গিত দিচ্ছে? এটা কি সব পক্ষকে নিয়ে একটা স্থিতিশীল ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা, নাকি এর পেছনে আরও গভীর কোনো রাজনৈতিক সমীকরণ বা জটিলতা লুকিয়ে আছে? সময় হয়তো এর উত্তর দেবে।